এই যে এখন বর্ষাকাল, মানে অনেক পানি বাসা বাড়িতে ঢুকে থাকে, আবার বাসা বাড়ির যে পানি ফালাইতে হয় বিভিন্ন পানির কাজের জন্য।
হ্যাঁ।
এই যে মেশিনগুলি, এই মেশিনগুলি সবগুলি আমরা আপনাদেরকে আজকে পরিচয় করায় দিই। এই মেশিনগুলি যাদের ছোটোখাটো কাজের জন্য আপনার হলো বাসা পানি ঢুকে গেছে, খুব দ্রুত পানি পানির ভিতর চুবিয়ে দিবেন আর কারেন্ট দিবেন, দেখা গেল পানিগুলি আপনার নিষ্কাশন হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
মাত্র সাতাইশশো টাকা দাম। একটু বড় চান যারা নার্সারির জন্য পানির প্রয়োজন, ছাদ বাগানে পানির প্রয়োজন, এটা আপনার হলো একটা পাইপ দিবেন, পাইপ লাগিয়ে আপনার হলো আউটপুট করবেন।
হ্যাঁ।
আর পানিগুলি মূলত এটা এই দিক দিয়ে ঢুকবে, এদিক দিয়ে ঢুকবে, এটা পানি পুরাটাই পানির তলে থাকে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো যার যার কর্মক্ষেত্র অনুযায়ী আমাদের বিভিন্ন সাইজের মেশিন আছে।
হ্যাঁ।
কারা কারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে চান, তাই দেখা যায় হলো এই দেখেন আমাদের কাছে সেফটি ট্যাঙ্কির জন্য এই যে কাটার পাংখা দেখছেন, এখানে দেখেন কত ধারালো একটা পাখা আছে, এই দেখা যায়, দেখছেন?
হুম। হ্যাঁ হ্যাঁ।
এগুলি ঘোরার লগে লগে দেখা যায় যে বাথরুমে বাজে ময়লা থাকে, এগুলি কেটে পরে ভিতরে টান দিয়ে পানির সাথে আপনারা রিলিজ দিয়ে দেবে এই মেশিন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এই মেশিনগুলো আমাদের কাছে হাফ গোড়া, এক গোড়া, দেড় গোড়া, দুই গোড়া, সব ধরনের তিন গোড়া, পাঁচ গোড়া পর্যন্ত মেশিনগুলো আমাদের।